আমরা অনেকে শুনেছি বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরটা কেমন যদিও নিজের চোখে দেখি নাই, তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম এই সেই বঙ্গোপসাগরের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। আমার এই ভিডিওতে কি রয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আর কেমন রূপ এই বঙ্গোপসাগরের। পাঁচ নাম্বার সিগন্যালের ভিতরে যখন আমরা বঙ্গোপসাগর পাড়ি দিই, কেমন সাগরের রূপ এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি ইন্টারেস্টিং ভিডিও। অবশ্যই ভিডিওটির সাথে থাকুন এবং কি বঙ্গোপসাগরের রূপটা আপনাদের মাঝে ধারণ করতেছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো আমরা ঢাকা থেকে জাহাজটা যখন খালাস করে দীর্ঘ কয়েক ঘন্টার পরে বঙ্গোপসাগর যখন পাড়ি দিই চার পাঁচ ঘন্টার ভিতরে, তো আসলে হঠাৎ করে আকাশটা খারাপ হয়ে যায়। আগের থেকেও সিগন্যাল ছিল, তো পাঁচ নাম্বার সিগন্যালের ভিতরে খুবই একটা ভয়ঙ্কর অবস্থার ভিতরে আমরা এ দীর্ঘ চার ঘন্টা পাড়ি দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কোনো কুল কিনারা নাই, আর শুধু দেখা যাচ্ছে মেঘ, চারদিকে শুধু পানি আর পানি। তো আসলে অনেকটাই ভয়ঙ্কর ছিল যে চার ঘন্টা, কারণ আকাশটা খুবই খারাপ। সিগন্যালের ভিতরে জানেন তো এমনি উপকূলীয় অবস্থা খুবই খারাপ হয়, এবং কি সাগরের ভিতরে তো আরও অবস্থাই খারাপ। দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটা কীরকম ডুলতেছে। তো এরকম পরিস্থিতিতে কিন্তু আমাদের তখন মাথায় খুব একটা চক্কর দিয়ে থাকে, এমন একটা ভালো লাগে না শরীর। তো প্রচুর এখানে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে ডুলে এদিক সেদিক করে কত বড় বড় ঢেউ দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে যে মানে এই চার ঘন্টা পর্যন্ত মনে করেন খুব একটা কষ্টদায়কের ভিতরে আমরা চলাফেরা করি আর কি। তো এই অনেকটাই দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে আসছি, প্রায় ধরেন আরও দুই ঘন্টা যদি চালাই তাহলে আমরা একদম চট্টগ্রাম কর্ণফুলীর মুখে চলে যাব। তো অবশ্যই ভিডিওটি দেখুন আর শেষ পর্যন্ত দেখুন। সাগরের এক পাশে এ দেখুন অন্যরকম, আরেক পাশে অন্যরকম। এদিকে হয়ে রয়েছে প্রচণ্ড মেঘ, মেঘের ভিতরে এ দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে রয়েছে, আর অন্যদিকে একদম পরিষ্কার। তো আসলে যেরকম যেদিকে মেঘ সেরকম খুবই বৃষ্টি হবে, ওই দিক থেকে মানে বৃষ্টি উঠতেছে আর কি। তো আসলে আমরা আমাদের নিজ চোখে আমি দেখেছি আসলে এরকম সাগর থেকে পানি উপরে উঠে যেতে, মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তো সেই পানিগুলো সাগর থেকে উপরে তুলে আবার সেই পানি বৃষ্টির মাধ্যমে আমাদের জমিনে দেয়। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লীলা খেলা বোঝা বড় দায়। তো এই দেখতে পাচ্ছেন আসলে আমরা আমাদের আমাদের সামনে কয়েকটা জাহাজ আছে, আশেপাশে খুবই কম। তো এই প্রচুর ঢেউ হচ্ছে, আসলে ঢেউর কথা কি বলবো দেখতে পাচ্ছেন আপনারা। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খুব একটা
ঢাকার বিভিন্ন জায়গা থেকে মাল খালাস করে আমাদের সাথে রয়েছে পঞ্চাশ থেকে ষাটটা জাহাজ। প্রত্যেকটা জাহাজ আমাদের পিছনে সামনে আশেপাশে রয়েছে। তো আমরা আসলে জোয়ার ভাটা নিয়ে এই জাহাজগুলো একই সাথে ছেড়ে থাকি, সবগুলা দলবদ্ধ হয়ে আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আসলে আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।